আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কাওরান বাজার পাইকারি সবজি মার্কেটে। তো আজকে দেখানোর চেষ্টা করবো এখানে কী কী ধরনের সবজি পাওয়া যায়। কি সিস্টেমে বিক্রি করেন? পিস হিসাবে?
পিস মানে কুড়ি কুড়ি পিস ওটাই,
ও আচ্ছা, মানে বিশ পিস করে।
বিশ পিস কেউ না দশ পিস।
এটা কীরকম প্রাইস আসে দামটা?
বেচলাম বস্তা খাইতে মনে হয় পাঁচচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, আর এখন বেচতেছি মনে করেন চল্লিশ, পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা, পিস বিক্রি করেন? পিস না কেজি?
কেজি নেন, ফিস নেন, কটা নেবেন?
কীরকম মানে কেজি কীরকম, পিস কীরকম?
পঞ্চাশ, চল্লিশ।
চল্লিশ পঞ্চাশ কি কেজি? আচ্ছা আচ্ছা, এটা কি পাইকারি দাম? ভাই পেঁপেগুলো কীরকম ভাবে বিক্রি করেন? কেজি হিসাবে কি কীরকম দাম বিক্রি করেন? বিশ টাকা কেজি না? এটা কি পাইকারি রেট? Thank you. কীভাবে বিক্রি করেন আপনারা?
মাত্র পাল্লা
পাল্লা বিক্রি করেন? পাল্লা কত টাকা কীরকম বেচেন?
আড়াইশো,
দুইশো আড়াইশো টাকা পাল্লা।
তিনশো।
দুইশো আড়াইশো দুইশো মানে দুইশো থেকে শুরু আর কি। এটা কোয়ালিটির উপরে দামটা না?
কোয়ালিটি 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 সব কোয়ালিটি।
আচ্ছা, তাহলে পাঁচ কেজির দাম হচ্ছে দুইশো টাকা থেকে শুরু। আঙ্কেল জাম্বুরা কীভাবে বিক্রি করেন আপনারা? জাম্বুরা কীভাবে বিক্রি করেন? পিস হিসাবে?
আমরা পিস পিস পঞ্চাশ পিস, একশো পিস
পঞ্চাশ পিস একশো পিস। প্রতি পিস কীরকম দাম পড়ে?
এরকম ইসলাম ভাই। বড় দামবুড়া বেশি, ছোটোগুলা কত পনেরো বিশ টাকা করে বেচছিলাম, বড়গুলা তিরিশ পঁচিশ চল্লিশ।
যেমন এই ছোটোগুলা পনেরো বিশ টাকা, আর এই বড়গুলো পঁচিশ তিরিশ, মানে সাইজ অনুযায়ী দাম না?
হ্যাঁ, সাইজ অনুযায়ী।
আচ্ছা,
তাই নাকি?
তাহলে কি পিস হিসাবে? আঙ্কেল আমরা কি কেজি হিসাবে বিক্রি করেন?
আমরা আমরা
এই যে হ্যাঁ আমলকি, হ্যাঁ আমলকি কেজি কীরকম দাম?
কেজি হলো ষাট টাকা
ষাট টাকা কেজি। এটা কি পাইকারি দাম?
পাইকারি দাম।
আচ্ছা আচ্ছা, এটার তো আবার বড় সাইজ আছে দেখতেছি, একই দাম?
তাল কিভাবে বিক্রি করেন? পিস কত টাকা পিস বিক্রি করেন?
একশো টাকা।
একশো। এটা কি খুচরা প্রাইস? খুচরা। পাইকারি কিরকম দাম?
পঞ্চাশ চল্লিশ।
পঞ্চাশ চল্লিশ। আচ্ছা আচ্ছা।
সর্বনিম্ন কয়টা লইতে হইব পাইকারি যদি লই? পাইকারি যদি কেউ কিনতে চায় সর্বনিম্ন কয়টা নিতে হইব? দশটা না?
আমি আছি একটা দিয়ে দা। পানি আছে।
পরে কেমনে কি বিক্রি করেন?
ছয়শো বিক্রি করি, এটা একশো বেচতেছি সাড়ে তিনশো টাকা,
একশো কত এটা? সাড়ে তিনশো। এটা কি পাইকারি দাম? আর এই ছোটটা
ছোটটা বেচছি দুইশো আড়াইশো।
দুইশো আড়াইশো না? সুপারি কি এই যে সবজির বাজারে পাওয়া যায় প্রায় সময়?
সবসময় পাওয়া যায় না,
মাঝে মধ্যে না? আচ্ছা আচ্ছা। আঙ্কেল এগুলো কি কেজি বেচেন? কেজি বেচেন না মানে পাইকারি কিভাবে বেচেন? কত টাকা বেচেন? ষাট টাকা কেজি। আচ্ছা মামা, বেল কিভাবে বিক্রি করেন আপনারা? একশো হিসাবে, ডর্জন হিসাবে? তাহলে শ মানে একশো টাকা।
কেজি শ শ একশো
মানে এগুলো তো বিভিন্ন কোয়ালিটির দেখতেছি, মানে সাইজ, যে সাইজ অনুযায়ী দাম কীরকম হয়? যেমন এই যে বড়টা বিশ টাকা, বিশ টাকা কি পিস পড়ে? আচ্ছা। আর এই যে ছোটোগুলা বা মিডিয়াম দশ টাকা। একদম মিনি সাইজের কিছু আছে দেখতে পাচ্ছি, এগুলো কীরকম? এগুলো কি পাঁচ টাকা তাহলে? দুই টাকা তিন টাকা। আচ্ছা আচ্ছা। এগুলোই মূলত আমরা কিন্তু পনেরো টাকা বিশ টাকায় খাই, আর এগুলো তিরিশ টাকা করে রাখে, কিন্তু এগুলো কিন্তু দশ টাকা পিস। কীভাবে বেচেন? ক্যারেট সিস্টেমে? ক্যারেটে মানে কত কেজি থাকে?
বিশ কেজি বাইশ কেজি
বিশ বাইশ কেজি। কীরকম প্রাইস?
ষাট টাকা পঞ্চাশ টাকা।
কেজি ষাট টাকা।
ষাট পঞ্চাশ কেজি কেজি হিসাবে? কেজি হিসাবে পঞ্চাশ টাকা ষাট টাকা পড়ে। আচ্ছা, কত করে মামা এগুলো কেজি পাইকারি? পাইকারি একশো বিশ টাকা। খুচরা কত করে বিক্রি হয় তাহলে? ক্যারেটে কত কেজি থাকে? এক ক্যারেটে বিশ বাইশ কেজি থাকে। আচ্ছা, কি ক্যারেট সিস্টেমে বিক্রি করেন? এক ক্যারেটে কত কেজি থাকে? তিরিশ কেজি পর্যন্ত থাকে। এগুলো কেজি প্রতি কীরকম দাম পড়ে? চল্লিশ পঁয়তাল্লিশ টাকা কেজি পড়ে। এটা কি মানে সাইজ অনুযায়ী দাম পড়ে নাকি? সাইজ অনুযায়ী দাম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মাল মাল
আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটি অনুযায়ী না?
কোয়ালিটি নিয়ম পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা,
কোয়ালিটি অনুযায়ী দাম। এটা পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা আর কি। আর যে লম্বাগুলো,
ওইটি ভালোটা চল্লিশ টাকা ফেরত,
আচ্ছা, যেটা ভালো এটা আবার চল্লিশ টাকা। তাহলে সর্বনিম্ন কত পড়ে? মানে তিরিশ টাকা থেকে শুরু,
পনেরো টাকাও যা জাগি দেয়।
পনেরো টাকাও যায়। এটা কি মানে প্রতিদিনের আপ ডাউন বাজার অনুযায়ী? আচ্ছা আচ্ছা।
আর দুইশো টাকা দিও, মানে তিন হাজার টাকা দেন কি কে খালি
বিক্রি করেন আপনারা
কেজি হিসেবে
কেজি হিসাবে? কীরকম প্রাইস?
পঁচিশ টাকা আছে, তিরিশ টাকা আছে।
মানে কোয়ালিটির উপরে ডিপেন্ড, পঁচিশ টাকা তিরিশ টাকা কেজি পাইকারি রেট। আচ্ছা, প্রতি পিস কীরকম প্রাইস? প্রতি পিসের দাম কেমন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পিস না?
আছে কিন্তু আবার গায়ে যাইবো না বেটা।
ভাই আনারসটা কীভাবে বিক্রি করেন? লট হিসেবে বিক্রি করে আর কি। তো এই হচ্ছে আনারস। আঙ্কেল আনারস কীভাবে বিক্রি করেন? মানে পিস হিসেবে ধরেন নাকি পঞ্চাশ পিস একশো পিস এরকম? একশো মানে
একশো পঞ্চাশ বিশ তিরিশ।
একশোর দাম কীরকম হয়?
বড় দাম চার হাজার পাঁচচল্লিশটা।
চার হাজার পঁয়তাল্লিশশো, মানে আপনার সাইজ অনুযায়ী।